আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Welcome back to my new video. আজ আমি আপনাদের সাথে কাঁচা আমের বার্মিজ আচার রেসিপি শেয়ার করব, যেটা কিনা তৈরি করা অনেক বেশি সহজ আর খেতে ভীষণই মজাদার। তো চলুন এই সহজ আর মজাদার আচারের রেসিপিটি শুরু করা যাক। এর জন্য এখানে আমি কিছুটা পরিমাণ কাঁচা আম কেটে নিয়েছি, এইভাবে পাতলা স্লাইস করে কেটে নিয়েছি। এখন এর মধ্যে এক কাপের একটু কম চিনি দিব, দিব দুই থেকে তিন চামচ সিরকা। দিয়ে এই সবগুলো খুব ভালো করে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে এই আমটাকে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিব। এখন তৈরি করে নিব আচারের মশলাটা। এর জন্য দিব এক চামচ মৌরি, দিব এক চামচ পাঁচফোড়ন, এক চামচ গোটা ধনিয়া, দুইটা এলাচ, একটা দারচিনি, একটা তেজপাতা আর দুই তিনটা শুকনো মরিচ, এক চামচ জিরা, দুই তিনটা কালো গোলমরিচের গুঁড়া দিয়ে হালকা আছে এই মশলাগুলোকে একটু ভেজে নিব। মশলাগুলো ভাজা হয়ে গেলে এখন এগুলোকে গুঁড়া করে নিতে হবে। চিনি দিয়ে মাখিয়ে রাখার কারণে আম থেকে পানি ছেড়ে দিয়েছে। এখন এই পানি শুধু আমি চুলার উপর বসিয়ে দেব মিডিয়াম হাই হিটে। মিডিয়াম হাই হিটে এগুলোকে রান্না করে নিব। আমটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে দিব পরিমাণ মতো লবণ, হাফ টিস্পুন লাল মরিচের গুঁড়া, সামান্য একটু হলুদ গুঁড়া। হলুদ আর মরিচ দেওয়া হয়েছে আচারের কালারটা আনার জন্য আর হালকা একটু ঝাল ভাব আনার জন্য। এখন এইগুলোকে খুব ভালো করে আবার রান্না করে নিতে হবে। দেখুন আমাদের চিনি শিরাটা অনেকটা আঠালো হয়ে এসেছে। এখন তৈরি করে রাখা আচারের মশলাটির মধ্যে দিয়ে দিব। আমি দুই চামচ ব্যবহার করেছি, আপনারা আপনাদের ইচ্ছা মতো মশলার পরিমাণ কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। এখন এই চিনি শিরাটা একদম আঠালো হয়ে যাওয়া পর্যন্ত এই আমের আচারটা রান্না করে নিতে হবে। আচারে সব পানি শুকিয়ে গেছে আর আচারটা দেখতে কতটা সুন্দর লাগছে মাশাআল্লাহ। এই অবস্থায় আচারটা নামিয়ে নিব। ঠান্ডা হয়ে গেলে আচারটা আরও বেশি আঠালো হয়ে যাবে। দেখুন দেখেই বোঝা যাচ্ছে আচারটা কতটা লোভনীয় হয়েছে। আশা করি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। দেখা হবে নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ।